আসসালামু আলাইকুম। আগে একটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশে বৃষ্টির জন্যে কি পরিমাণের কান্না করতেছে মানুষ, হা হা খা খা কি এক একটা অবস্থা। পানি যদি না থাকে, সে মাটিতে যদি জো না থাকে, বৃষ্টি যদি না থাকে, এখন ধান কাটার সিজন, এখন কৃষকরা ধান কেটে উঠাবে, তারাও পানির জ্বালায়, পিপাসার জ্বালায়, গরমের জ্বালায়, আগুনের মতো তাপের জ্বালায় ধানগুলো কাইটে উঠায় উঠাতেও পারতেছে না। আল্লাহ পাকের কাছে বৃষ্টি চাওয়ার জন্যে কত জায়গা যে কান্নাকাটি করতেছে দেখেন,
আল্লাহ তোমার বৃষ্টি দাও, আল্লাহ তোমার নাম গফফার, আল্লাহ তোমার নাম সাত্তার, আল্লাহ তোমার নাম গফফার, আল্লাহ তোমার নাম রহমান।
দেখ কি কান্না কাটে।
আল্লাহ তোমার আমাদের বৃষ্টি দাও, আল্লাহ আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ তোমার বৃষ্টি দিয়ে তুমি বোঝাই দাও তোমার বান্দাকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি বোঝাই দাও তোমার বান্দাকে তুমি আয় মোল্লা, আপনি তাকায় দেখেন মাওলা, আপনার বান্দারা শরীফ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আপনার আমিন বলতেছে মাওলা, দাড়ি বাঁকা মুরব্বী দেন আল্লাহ, মাসুম মাস্টার দেন মাওলা। আয় আল্লাহ উত্তপ্ত রোদের মধ্যে মাওলা, ও মাওলা তাকাই দেখো মাওলা, আপনার বান্দার আহ্বান করে কাঁদতেছে মাওলা। ও আল্লাহ মেহরবান করে আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের সকল পাপকে আপনি মোচন করে নাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের কারণে আপনার পক্ষে কোন কাজ দেন না মাওলা। আয় আল্লাহ আমাদের গুনাহের কারণে মাওলা আপনার রহমত বন্ধ করবেন না মাওলা। আয় আল্লাহ আমাদের কারণে আল্লাহ কত মা বোন বাচ্চা আল্লাহ অনেক আরো কষ্ট করতেছে মাওলা। আয় আল্লাহ আমাদের কারণে আপনার রহমতকে বঞ্চিত করবেন না মাওলা। আয় আল্লাহ আমাদের কারণে আপনার রহমত বঞ্চিত করবেন না মাওলা। ও আসমানের মালিক, আয় আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দাও, জমিন করবার শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। আয় আল্লাহ কোথায় আল্লাহ আমাদের হাত উত্তোলন করেছে আল্লাহ। আয় আল্লাহ কোথায় জয় বান্দারা দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ দূর দূরান্তে হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আপনার রহমত থেকে আমাদের নৈরাশ করবেন না আল্লাহ। আল্লাহ আমাদের সম্মান রক্ষা করবেন মাওলা। আয় আল্লাহ, আল্লাহ সকলে দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তোমার রহমতে পানি দাও আল্লাহ। আয় আল্লাহ তোমার রহমতে পানি দাও আল্লাহ, তোমার রহমতে পানি দাও আল্লাহ। আয় আল্লাহ, ও মাওলা, ও আল্লাহ গো, আল্লাহ তোমার পানি আসা আমরা আসছি আল্লাহ। আল্লাহ তোমার পানি আসা আসছি আল্লাহ। আল্লাহ নামাজ পড়ছি আল্লাহ। আল্লাহ তোমার নামের আদর্শ নিয়ে আল্লাহ চলতেছি আল্লাহ। আল্লাহ আমাদের নামাজে কবুল করে দাও, আমাদের নামাজে কবুল করে দাও, আমাদের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। তুমি যে বৃষ্টি না দাও আমরা তার থেকে চলতে নিতে পারবো না আল্লাহ আল্লাহ তুই পানির লেয়ার নিতে মালিকের তোমার সাথে আল্লাহ আল্লাহ কোথা মানুষ পানির তৃষ্ণায় পানির লেয়ার পাচ্ছে না আল্লাহ। আল্লাহ পানির লেয়ার তুমি উঠায় দাও আল্লাহ, তোমার পানি তুমি বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তোমার জমি শুকিয়ে হাহাকার হয়ে গেছে আল্লাহ। আল্লাহ বুঝে পুরান্ত হয়ে গেছে।
দেখেন এই হুজুরটা কি পরিমাণের কান্না কাঁদতেছে আল্লাহর কাছে। আর এই ধরনের ভিডিও এগুলো দেখলি, তারপরে যখন এত খাবার এত শাক সবজি দুনিয়া টানে আর ফেলাই ফেলাই দিয়ে আসি না, সত্যি অনেক কষ্ট লাগে। কারণ আমরা তো বড় লোকের ঘরে জন্ম নিই না, আমরা তো গরিব ঘরের মানুষ, গরিব ঘরে জন্ম নিয়েছি, তাই আমরা গরিবদের দুঃখ কষ্ট বুঝি, আর এইভাবে অপচয় করে ফেলাই দেওয়া কষ্টটাও বুঝি। তাই এদের যদি আমি এই ভিডিওটা দেখাই যে দেখো আমাদের বাংলাদেশে হাহাকার, আকাল বাঁধিছে, এরা আকাল বলে, আকাল বাঁধিছে, ভাত নাই, পানি নাই, খাদ্য নাই, বস্ত্র নাই, অনেক কষ্টে আছে বাংলাদেশের মানুষ। সেই সময় একটু সহযোগিতা করবে না নে, বা সাহায্য দেবে না নে, বা কবে না নে যে তাদের একশো রিয়াল একটু বেশি দিলাম, তুই বাংলাদেশে কোনো একটা এতিম মিসকিনে বা কেউ সহযোগিতা করিস, এরকম কিছু করবে না নে। অথচ এত পরিমাণের জিনিস খালি ওগের খাওয়াটা বোঝে, ওগের পড়াটা বোঝে। যদি আমি বদনাম করি, আরো বোনদের কাছে শুনে নেন, এদের খাওয়াটা, এদের ঘুমানিটা, এদের পড়াটা, এরা অপচয় করা এরা খুব ভালোবাসে। কিন্তু আমরা যে ঘরে থাকি, আমরা কোনটা করলাম সেটা হারাম, এটা ফেলাইস না, এটা হারাম। আমরা কতটুকু খালাম সেটা খেয়াল করবে, আমরা কি নষ্ট করতেছি সেটা খেয়াল করবে। তো এইগুলোরও হিসাব আছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে এগুলোর হিসাব আছে। আমরা গরিব ঘরে জন্মাইছি, আমরা অপচয় করি না, অপচয় করতে আমরা পছন্দও করি না, আল্লাহরে ভয় পাই যে এতটুকু অপচয় করলি আল্লাহর দরবারে এই খানাটার আমার হিসাব দেওয়া লাগবে। তো হিসাবের কথা আল্লাহরে আমরা ভয় পাই। আর কষ্ট খাই যে বড় হয় সে কখনো কোনো কিছু নষ্ট করতে চায় না। আর এগের ঘরে, এগের বাড়ি, এগের এতটা বছর এসে দেখলাম যেরকম কাপড় চোপড় বলেন, সেরকম লেপ তোষক বলেন, কম্বল বলেন, সেরকম খানা খাদ্য খাবার বলেন, এত পরিমাণে অপচয় করে ফেলাবে। আর এরা ঘুমানি ছাড়া বিরাসও ঠিক মতো করে না, ঘুমানি ছাড়া, খাওয়া ছাড়া, ঘুমানি ছাড়া এরা আর কিছু বোঝে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।